আমাদের প্রতিটি আইপিএস 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ ডিজিটাল। এবং আমরা যদি পিছনে সোলার সুইচটা অন করি, দেখতে পাচ্ছেন সোলার সুইচটা আমি অন করলাম, সেক্ষেত্রে এখানে কিন্তু দেখাচ্ছে সোলার চার্জিং অন, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা সোলারের সুইচটা অফ করে রাখি, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু সোলার চার্জিংটা আর দেখাবে না। আপনারা খেয়াল করে দেখেন, এখন কিন্তু সোলার চার্জিংটা দেখাচ্ছে না। আবার যদি আমরা অন করে রাখি, দেখেন সোলার সুইচটা যদি দেই, দেখেন সোলার সুইচটা দিলাম, এখন দেখেন সোলার চার্জিং অন লেখা আসছে। তো আমাদের যে আইপিএস গুলো, এটা হচ্ছে সোলার থেকেও চালাতে পারবেন এবং হচ্ছে সরাসরি বিদ্যুৎ থেকেও চালাতে পারবেন। আমাদের এই আইপিএসটি হচ্ছে 1200 বিএ 1000 ওয়াটের একটি আইপিএস। এটার ওয়ারেন্টি হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। তো আমরা কিন্তু সবসময় হাই হিটসিনগুলো ব্যবহার করি এবং হচ্ছে দেখতে পাচ্ছেন বজ্রপাতের জন্য প্রোটেকশন ব্যবহার করি এবং আমরা মোসফেটের সাথে সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করি, টিএলপি এর সাথে কিন্তু আমরা এই সুইচিংগুলো ব্যবহার করি। আমাদের প্রতিটি মাল 100% কপার, 100% কপার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসটির মধ্যে কপার নাই বা কোনো সিলভার বা দেখা যাচ্ছে আপনার অ্যালুমিনিয়াম অথবা দেখা যাচ্ছে হাইব্রিড তার ব্যবহার করা হয়েছে, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এখন বর্তমানে কিন্তু দেখতে তামার মতন কিন্তু আপনার হলো হাইব্রিড তারগুলো পাওয়া যায়। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে ভিতরে আপনার হচ্ছে হাইব্রিড তার ইউজ করে, তারপর হচ্ছে আপনার শুধু এই লুপটা যে আছে লুপটা কিন্তু তারা তামা ব্যবহার করে। তো অবশ্যই সতর্কভাবে কিন্তু আপনার আইপিএসটি কিনবেন। আমাদের প্রতিটি আইপিএস লং লাস্টিং হচ্ছে আপনার 15 থেকে 20 বছর অনায়াসে আপনার চালাতে পারবেন। এবং হচ্ছে আমাদের যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, আইপিএস এর সাথে আমরা ব্যাটারি দিচ্ছি HAMKO কোম্পানির 200 এম্পিয়ার একটি ব্যাটারি, এবং এটার প্রাইসটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। আমাদের এই আইপিএস এবং হচ্ছে ব্যাটারিটি আমরা আজকে পাঠাবো হলো নোয়াখালী লক্ষ্মীপুরে, নোয়াখালী লক্ষ্মীপুরে পাঠাবো। তো এটা হচ্ছে আমাদের একটি 1200 বিএ আইপিএস, 1000 ওয়াট লোড নিবে এবং হচ্ছে সাথে 200 এম্পিয়ার একটা ব্যাটারি দিচ্ছি। আর আমাদের আইপিএস গুলাতে কিন্তু আপনার হচ্ছে 220 ভোল্ট অ্যাকুরেট থাকবে, 220 ভোল্ট আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট থাকবে। আপনার হচ্ছে একটা ফ্যান চালালেও 220 ভোল্ট থাকবে, 6টা ফ্যান চালালেও 220 ভোল্ট আপনারা আউটপুট পাবেন। এই আইপিএসটিতে আপনারা চালাতে পারবেন 6টা সিলিং ফ্যান, 10টা এনার্জি লাইট এবং হচ্ছে কম্পিউটার, টেলিভিশন একসাথে আপনারা চালাতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন। কারেন্ট গেলে কখনো কম্পিউটার স্টার্ট নিবে না। আর হচ্ছে এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির সাথে আপনারা যদি এই আইপিএসটি সংযোগ করেন, সেক্ষেত্রে হচ্ছে কমপক্ষেও আপনার 6 থেকে 8 বছরের মধ্যে আল্লাহর রহমতে হাত দিতে হবে না। এবং হচ্ছে আমাদের এই ব্যাটারিতে কিন্তু 1.5 থেকে 2 বছরের মধ্যে কোনো প্রকার পানি দিতে হবে না, অ্যাসিড পানি যেটা পাওয়া যায়, নর্মাল পানি যেটা, সেই পানি কিন্তু দিতে হবে না। কারণ হচ্ছে আমাদের এই আইপিএসটিতে হচ্ছে auto cut, full cut, low cut, high cut সব কিছু করা আছে। আপনি একদম কারেন্ট থাকলে যেভাবে স্মুথ ভাবে চলে, কারেন্ট চলে গেলে ওই স্মুথ ভাবে চলে। আরেকটি জিনিস আমি আপনাকে বলে রাখি, যেমন কারেন্টের ভোল্টেজ যদি আপনার হচ্ছে ধরেন বাসা বাড়িতে কম আছে, কিন্তু আমাদের আইপিএস এর আউটপুট ভোল্টেজ কিন্তু আপনার হচ্ছে অ্যাকুরেট 220 ভোল্ট আউটপুট পাবেন। চাইলে আপনি আউটপুট ভোল্টেজ বাড়াইতে পারবেন না, চাইলে আউটপুট ভোল্টেজ কমাতে পারবেন না। এখানে 999 ওয়াট লোড দিলেও কিন্তু আপনার হচ্ছে 220 ভোল্ট আউটপুট হবে। আউটপুট ভোল্টেজ চাইলে কমাতে পারবেন না, বাড়াতে পারবেন না। অনেক আইপিএস আছে দেখা যাচ্ছে যে কারেন্ট চলে যাওয়ার পরে ফ্যানের স্পিড বেড়ে যায় বা আউটপুট বেড়ে যায়। আউটপুট বেড়ে গেলে হয় কি, ফ্যানের রেগুলেটর কাজ করে না এবং হচ্ছে ফ্যানে আলাদা নয়েজ আসে। আবার হচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেক সময় ফ্যানগুলো দ্রুত নষ্ট হয়ে যায় বা দেখা যাচ্ছে আপনার কম্পিউটার মাদারবোর্ড সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে DSP sine wave 2 model আইপিএসগুলো কিনবেন। আমাদের আইপিএসটি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। এই ব্যাটারি সহকারে এটার প্রাইস হচ্ছে 37,500 টাকা। এটার প্রাইস হচ্ছে 37,500 টাকা। সোলার দিয়েও চালাতে পারবেন, সোলার ছাড়াও আপনারা চালাতে পারবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আপনারা যারা শুধু আইপিএস নিতে চান শুধু আইপিএস নিতে পারবেন, যাদের কাছে আইপিএস আছে শুধু ব্যাটারি নিতে চান তারা ব্যাটারিও নিতে পারবেন। দেখা যাচ্ছে যে এটা প্যাকেজ অনুযায়ী নিলে ভালো বেশি হয়, কারণ হচ্ছে আমরা যে এটার মধ্যে এসিডটা করি এটা কিন্তু অরিজিনাল এসিড করি আমরা। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ব্যাটারি এক জায়গাতে কিনছেন কিন্তু অরিজিনাল এসিডটা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি কিন্তু আয়ুটা কমে যায়। তখন দেখা যাচ্ছে 1.5 বছর 2 বছর পর পর বা 3 বছরের মধ্যে ব্যাটারিটা সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু অরিজিনাল এসিডটা দিব, যে কারণে হচ্ছে অরিজিনাল এসিডটার দামটাও বেশি থাকলেও দেখা যাচ্ছে যে আমাদের যেহেতু প্যাকেজ বেচতেছি, আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে একটা গ্রাহক অনেক দিনের জন্য একটা মাল নিতেছে, এটা তো এমন জিনিস না যে আপনার এখন কিনতেছেন আবার 2 বছর পরে আবার কিনবেন, এরকম না। একটা আইপিএস এবং একটা ব্যাটারি যদি দেখা যাচ্ছে যে আপনার 10 থেকে 12 বছর যদি ব্যবহার না করতে পারেন, সেক্ষেত্রে আপনার টাকাটা তো উসুল হবে না। সেক্ষেত্রে আমরা সবচাইতে হেভি মানের আমরা আইপিএসগুলো দিচ্ছি, হেভি মানের ব্যাটারিগুলো দিচ্ছি। আমাদের কাছে HAMKO এবং রহিম আফরোজের ব্যাটারিগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখে নিতে চান তারা এই আইপিএস এবং ব্যাটারি যদি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে প্রথমত 3000 টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনাদের ঠিকানা দেবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দেবেন। এবং হচ্ছে আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয়তলা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আর হচ্ছে এই আইপিএসগুলো এবং ব্যাটারিগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি, আপনার হচ্ছে কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলে বুঝবেন না। আমাদের কাছে আইপিএস এবং ব্যাটারিতে এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান বা নিয়ে এই প্যাকেজটি আপনি আমাদের কাছ থেকে নেবেন, নেওয়ার পরে 1 সপ্তাহ 15 দিন 1 মাস চালাবেন, চালানোর পরে যদি মনে হয় যে আপনি আমাদের প্যাকেজটি নিয়ে সন্তুষ্ট না, সেক্ষেত্রে আমার মালটা ফেরত দেবেন। আপনারা যেই ব্র্যান্ডের মাল চাবেন সেই ব্র্যান্ডের মালটি আমি আপনাকে দিয়ে দেবো। এবং হচ্ছে আমাদের মালগুলো কিন্তু 100% কপার। এবং হচ্ছে বর্তমানে ইন্ডিয়ান যে আইপিএসগুলো আছে, আমি নাম বলতেছি না, বর্তমানে যে ইন্ডিয়ান মালগুলো আছে একদম বাজে মাল ভাই, ওটা কেনার থেকেই আপনার হচ্ছে বাজার পুঁটি মাছের মতন ওগুলা দেখা যাচ্ছে সিলভার ব্যবহার করে, হিটসিন তো দেয় না, ছোট ছোট পাঁচ ব্যবহার করে একদম ওইটা একবার যদি নষ্ট হয় ওইটা আর ঠিক করার মতন কোনো ই থাকে না। আর হচ্ছে ওগুলা কিন্তু আপনার ফুল কাট কাজ করেন। অবশ্যই আমি বলবো যে আপনারা যারা মাল কিনেন অবশ্যই দেখে শুনে বুঝে মাল কিনবেন। আমরা যেভাবে গ্যারেন্টি দেই, কোম্পানি দিবে হচ্ছে 2 বছর ওয়ারেন্টি, আর আমাদের হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। কোম্পানি কোনো রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিবে না, আমি কিন্তু আপনাদেরকে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।